বয়সে বিশ বছরের বড় এক লোকের সাথে বিয়ে ঠিক হয়েছে আমার। শুনেছি ভদ্রলোকের প্রথম স্ত্রী মারা গেছেন। আমার জন্মদাত্রী মা বেঁচে থাকলে কখনোই এমন হতে দিতেন না। সৎ মায়ের সংসারে থাকার চেয়ে মানুষের বাড়ি কাজ করে খাওয়া ঢের বেশি ভালো। অশ্রুসিক্ত নয়নে অভিমান বুকে চেপে কথাগুলো বলল মেহেক। বান্ধবী সিনথিয়া মেহেকের কষ্টটা উপলব্ধি করতে পারছে। মাধ্যমিক পরীক্ষার পরেই বিয়ের জন্য উঠে পড়ে লেগেছিল মেহেকের মা আঞ্জু বেগম। আপন মানন। বয়স যখন আট তখন দুরারোগ্য রোগে মারা গেছেন মেহেকের মা। বাবার হাত পা ধরে কোনো রকমে উচ্চ মাধ্যমিক শেষ করলো মেহেক। আর তারপরেই বিয়ে ঠিক হয়ে গেল। কেউ কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেননি, শুধু এসে বলেছে আগামীকাল বিকেলে তোর বিয়ে। সিনথিয়া মেহেকের বাসায় এসেছে। পাশাপাশি বাড়ি হওয়ায় বিয়ের খবরটা আপনা আপনি পেয়ে গেছে সে। সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। দুপুরে খাবার খায়নি মেহেক। এতদিন মায়ের মারধর খেয়ে আর সংসারের সব কাজ কোনো রকমের লেখাপড়া করে জীবন কাটছিল, কিন্তু এখন কি হবে সেই নিয়ে হাজারো দ্বিধায় আছে মেয়েটা। সিনথিয়া দীর্ঘশ্বাস ফেলল। মেহেক শোন, আমাদের হাতে কিছু করার নেই। তোর বাবাই তো তোর কথা শুনলো না, সব কিছু তার স্ত্রীর কথাই করলেন। এখন কি করবি বল? কোথায় যাবি বিয়ে না করলে? বিয়ে না করলে তো তোকে পিটিয়ে মেরে ফেলবে এরা। সিনথিয়া, মা যখন মরলেন আমাকে রেখে গেল কেন? এই দোজকে জ্বলে মরতে? বল না সিনথিয়া, বল। মেহেক সিনথিয়াকে জড়িয়ে ধরে হাউমা করে কাঁদতে থাকে। কান্না ছাড়া বুঝি কিছুই করার নেই তার। মামার বাড়ির লোকজন কখনো তাদের ভালো চোখে দেখত না, কারণ মেহেকের বাবা মা বাড়ির সবার অমতে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। আর মেহেকের কোনো চাচা কিংবা ফুফি নেই, তাই মেহেকের কোথাও যাওয়ার জায়গাও নেই। আঞ্জুম বেগমের এক ছেলে এক মেয়ে। সানভি এবার অষ্টম শ্রেণীতে পড়ছে আর মিষ্টি দশম শ্রেণীতে। সানভি মেহেককে যাও একটু পছন্দ করে, কিন্তু মিষ্টি ওকে দু চোখে দেখতে পারে না। অথচ মেহেক ওদের নিজের ভাই বোনের মতো স্নেহ করে, ভালোবাসে। রাতের আধার ফুরিয়ে দিনের আলো ফুটল। চারদিকে পাখির কিচিরমিচির শব্দ। হাওলাদার বাড়িতে বিয়ে লেগেছে। আশপাশ থেকে লোকজন যাওয়া আসা করছে। শহর থেকে দূরে থাকায় যানবাহনের কর্কশ আওয়াজে কারো ঘুম ভাঙে না এখানে, বরং মোরগ মুরগিদের ডাকে ঘুম ভাঙে। গ্রামের শেষ সীমানায় একটা নদী, আর নদীর ওপারে ঘন জঙ্গল। মেহেক রাতেও কিছু খায়নি। গতকাল থেকে সারাদিন না খাওয়ার ফলে শরীর ক্লান্ত লাগছে। বিয়ের দিন হলেও আজও সকাল সকাল উঠে নিত্যদিনের কাজকর্ম গুছিয়ে রাখতে হয়েছে ওকে। লোকে বলে মেয়ে কালো হলে তার দুঃখের সীমা নেই, অথচ সুন্দরী হলেও যে কত বিপদ লুকিয়ে থাকে তা কজন বোঝে। মেহেক ছোট থেকেই আগুন সুন্দরী। এই সৌন্দর্য অবশ্য মায়ের থেকে পেয়েছে মেয়েটা, কিন্তু এই সৌন্দর্য ওর কাল। গ্রামের বখাটেদের জ্বালার ভয়ে ভয়ে থাকতো মেহেক। বাড়িতে কিছু জানালে উল্টো সবাই বলতো এক হাতে তালি বাজে না। এমনকি এটা কি ইস্যু করে মেহেকের বিয়েটা তাড়াতাড়ি ঠিক করতে পেরেছেন আঞ্জুম। আসলে কালো হোক কিংবা সুন্দর, কিছু মেয়েদের জন্মানোই অভিশাপ।
নিজের মনের অবিনস্ত ভাবনাগুলো নিয়ে ঘরে বসে আছে মেহেক। জোহরের নামাজের পর তোর বিয়ে হবে, গোসল সেরে আয়। আচমকা আঞ্জুম বেগমের এরকম কথা শুনে চমকায় মেহেক। দেড় ঘন্টা পর বিয়ে, মাথায় আকাশ ভেঙে পড়ল মনে হচ্ছে। কেউ কি বিশ্বাস করবে তার এই অসহায়ত্বের কথা? এভাবেও কাউকে বিয়ে দিতে পারে এখন? পারে বলেই তো ওর সাথে এসব হচ্ছে। মেহেক সাহস করে প্রশ্ন করলেন মাকে, বিয়ে বিকেলে হওয়ার কথা ছিল না মা? বিয়েটা আসরের নামাজের পরে হওয়ার কথা থাকলেও পাত্রপক্ষের আবদারে জোহরে পরে হবে। এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে উদ্ধার করো আমাকে। আঞ্জুম বেগম মুখ ঝামটা দিয়ে ঘর থেকে প্রস্থান করেন। বিয়ে করলে সবার মনে হয় হাঁপ ছেড়ে বাঁচবে, এমনকি নিজের জন্মদাতা বাবাও। মেহেক মুচকি হাসে। সে মনস্থির করে ফেলেছে এ বাড়িতে বসে আর একটু মন খারাপ করে থাকবে না। যাদের কাছে সে এতটা ঝামেলা, তাদের কাছে মন খারাপ প্রকাশ করাও অনুচিত। পাত্রপক্ষ এসে গেছে। মিষ্টি বান্ধবীদের সাথে হইচই করতে করতে গেটের দিকেও এগোলো। বোনকে বিশেষ পছন্দ না করলেও বোনের বিয়েতে তার খুব আনন্দ হচ্ছে। আর হবেই না কেন, হবদুল্লা ভাই টাকা পয়সার খনি। সুন্দরী বোনকে বিয়ে করার জন্য মিষ্টিকেও তো কম উপহার পাঠায়নি সে। নিজের ঘরে বিছানায় হাঁটু মুড়ে বসে আছে মেহেক। সিনথিয়া বসে পাশেই। বিয়ের জন্য কেনা শাড়িটা পরা ছাড়া আর কোনো প্রসাধনী ব্যবহার করেনি। এটা তো মেহেকের কাছে বিয়ে নয়, মনে হচ্ছে নিজেকে চড়া দামে বিক্রি করে দিচ্ছে সবাই। মেহেক বাবার আগমনে নড়ে চড়ে উঠল মেহেক। সিনথিয়া বসা দেখে উঠে দাঁড়ায়। এই মানুষটাকে দেখে বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা অনুভূত হচ্ছে। মায়ের পর তো এই পৃথিবীতে বাবাই একমাত্র আপন মানুষ। হ্যাঁ বাবা বলো। আমার উপর খুব রাগ করে আছিস তাই না? রাগ করিস না, ইকবালের সাথে ভালো থাকবি তুই। অনেক টাকা পয়সা আছে, তোকে রানী করে রাখবে। বাবার প্রহসনে হাসি পাচ্ছে মেহেকের। টাকা পয়সা থাকলেই সুখী হওয়া যায় সত্যি? এই মানুষটার সাথে কিছু বলে লাভ নেই, তাই মেহেক কথা বাড়ালো না, মাথা নেড়ে সম্মতি দিল কেবল। সিনথিয়া গোপনে দীর্ঘশ্বাস ফেলল কেবল। বিয়ের আসরে দুই পাশে বসে আছে পাত্র ও পাত্রী। পাতলা কাপড়ের আড়ালে বসা মেহেক, সাথে সিনথিয়া ও অন্য অনেকজন মেয়েরা। ইকবাল নামক মানুষটাকে দেখেনি মেহেক, কিন্তু কথাবার্তা শুনেছে, কিন্তু কোনো আগ্রহ খুঁজে পায়নি। তবুও কয়েক মুহূর্তের মধ্যে তিন কপল বলে নিজেকে তার নামে করে দিবে ভাবতে বারবার শিউরে উঠছে মেহেক। কাজী সাহেব, এবার বিয়েটা শুরু করুন। পাত্র নিজেই বিয়ের জন্য তাড়া দিচ্ছে বলে আশেপাশে থাকা প্রতিবেশীরা কানাঘুষা শুরু করেছে। ইকবাল সেসবের তোয়াক্কা করছেন অবশ্য। মেয়ের হবু জামাইয়ের সাথে তালে তাল মিলিয়ে সিদ্দিক আহমেদও বললেন, হ্যাঁ শুরু করুন। ঠিক আছে। কাজী সাহেব বিয়ের কাজ শুরু করবেন এমন সময় গুলির আওয়াজে চমকে উঠল সবাই। এ দিন দুপুরে বন্দুকের গুলির আওয়াজের উৎস খুঁজতে অস্থির হয়ে উঠেছে সবাই। এমনিতেই এই গ্রামে ডাকাতের উপদ্রব আছে। নদীর ওপারে জঙ্গলের পরে ডাকাতদের এরিয়া বলে সবাই জানে। পরপর কয়েকটা গুলির আওয়াজ উপস্থিত সবাই প্রাণের ভয়ে এদিক সেদিক ছুট লাগিয়ে দিয়েছে। মেহেক আর সিনথিয়া অবাক হয়ে বসে আছে। মিষ্টি আগে দৌড়ে বাড়ির ভিতর চলে গেছে। সিদ্দিক আহমেদ ইকবালকে বাড়ির দিকে আসতে বলে নিজেও বাড়ির দিকে ছুটে গেল। কয়েক মুহূর্তের মধ্যে শান্ত পরিবেশটা কেমন অশান্ত হয়ে গেছে।
ইকবাল সাহেব, বিয়ে করতে এসেছেন বুঝি? এই বয়সে এমন কচি মেয়ে তো আপনি সামলাতে পারবেন না। খামোখা মেয়েটার যৌবন নষ্ট করে কী লাভ বলুন তো? ইকবাল দাঁড়িয়ে আছে, সামনে ছাব্বিশ কিংবা সাতাশ বছরের এক যুবক পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে। পরনে তার কুচকুচে কালো শার্ট, জিন্স এবং মুখে মাস্ক। চুলগুলো বেশ লম্বা, ঘাড় ছুঁই ছুঁই। অচেনা এই যুবককে দেখে ভয়ে শিউরে উঠেছে ইকবাল। লোকটা অন্যদিকে দৌড় দিয়ে যাওয়ার চেষ্টা করার আগে আরও কিছু বন্দুকধারী লোকজন তাকে ঘিরে ফেলল। রোশন, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি চেষ্টা করছি যতটা দ্রুত সম্ভব আপনাদের লোককে জেল থেকে বের করব। ইকবাল হাত জোর করে যুবকের কাছে অনুনয় বিনয় করতে লাগলো, আর তাতেই অন্য অনেক কয়েকজন হেসে উঠল। মনে হচ্ছে কোনো জোকস বলল ইকবাল। রোশন ঘাড় কাত করে মাথা চুলকে ডিরেক্ট ইকবালের কপালে পিস্তল ঠেকালো। চমকে উঠল লোকটা, থরথর করে কাঁপতে লাগলো সে। রোশন হেসে বলল, সে ব্যবস্থা আমরা করে ফেলেছি। তোর কি মনে হয় পুলিশ আমাদের লোক ধরে নিয়ে সব তথ্য জেনে যাবে আর আমরা শুধু তোর ভরসায় বসে থাকবো? আমাদের পেশা এমন, জান দেবো কিন্তু নিজেদের বিষয় মুখ খুলব না। রাহাতও তাই করেছে, মারা গেছে রাহাত, তবুও ওর মুখ খোলেনি। তুই ইচ্ছে করে আমাদের সাহায্য করিসনি, তাই তোকে তোর প্রাপ্য দিতে আমি নিজেই এসেছি আজ। ইকবাল বুঝতে পারছে আজ আর তার নিস্তার নেই। স্বয়ং ডাকাত সর্দারের ছেলে এসেছে তাকে খুন করতে, তবু অনুরোধ করতে থাকলো সে, রোশন আমাকে মারবেন না প্লিজ, আমি আপনাদের। ইকবালের কথা শেষ হওয়ার আগেই বন্দুকের গুলির আওয়াজ শুনে আঁতকে উঠেছে মেহেক। সিনথিয়া জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। কনের বসার জন্য উঁচু জায়গা তৈরি করা, তার নিচে পড়ে গেছে মেয়েটা। সরাসরি মাথায় গুলি লাগায় বেশি সময় লাগেনি ইকবালের পরলোক গমন করতে। কয়েক সেকেন্ডের ব্যবধানে মাটিতে লুটিয়ে পড়েছে তার মৃতদেহ। রোশন ঘাড় কাত করে সবার উদ্দেশ্যে বললেন, কাজ শেষ, তাড়াতাড়ি চল এখন। দিনে দুপুরে এমন রিস্ক আগে কখনো নেইনি, বাবা জানতে পারলে বকাবকি করবে। ঠিক আছে রোশন ভাই, চলেন। সবার আগে আগে রোশন এগোতে লাগলো। একটু এগোতেই দলের একজনের নজর পড়ল পাতলা পর্দার আড়ালে মেহেকের ওপর। মাস্ক পরিহিত ডাকাতদের নজর নিজের ওপর পড়েছে বুঝতেই ঘোর কাটে মেহেকের। পাশে তাকিয়ে দেখে সিনথিয়া নেই, কোথায় গেছে ভাবার সময় পায় না। ভাই, জামাইকে তো মেরে দিলেন, বউয়ের কি হবে? রোশনকে উদ্দেশ্য করে বলল রকি। রোশন চলা বন্ধ না করে বলল, পছন্দ হলে নিয়ে আয়, কিন্তু তাড়াতাড়ি। ভয়ে কেঁপে উঠল মেহেক। বিয়ে হলে তো মান সম্মান থাকতো, কিন্তু এখন শেষমেশ এই জানোয়ারদের ভোগের সামগ্রী হতে হবে তাকে। রকি রোশনের আদেশ পাওয়া মাত্রই দ্রুত গতিতে মেহেকের দিকে এগোলো। মেহেক পালানোর জন্য উল্টো দিকে দৌড় দিতে চাইলেও শেষ রক্ষা হয় না। রকি মেহেকের নাকে একটা রুমাল চেপে ধরতেই জ্ঞান হারায় সে। রকি, চল চল, আজ রাতে খেলা হবে। <laughs> মেহেককে কাঁধে নিয়ে এগিয়ে আসতে দেখে ফয়সাল বিশ্রীভাবে হেসে বলে কথাটা। রকিও হাসিতে তাল মিলিয়ে দ্রুত পা চালায়। কতক্ষণ জ্ঞান হারিয়েছিল খেয়াল নেই মেহেকের। চোখ মেলে তাকিয়ে আশেপাশের নজর বুলাতে চেষ্টা করে ব্যর্থ হলো সে। মাথাটা কেমন ঝিমিয়ে আছে এখনও, ঠিকমতো তাকানো যাচ্ছে না তাই। তবুও সময় নিয়ে নিজেকে সামলে নিল মেহেক। আচমকায় দুপুরে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনার কথা মনে পড়ে গেল। নিজের দিকে তাকিয়ে দেখল এখনও বিয়ের সাজগোজে আছে সে।
একটা বেতের খাট, পাশের বাঁশের অংশ জুড়ে দেওয়া, তাতেই বসে আছে মেয়েটা। বসা থেকে উঠে দাঁড়িয়ে ঘরের চারদিকে দেখছে মেহেক। টিনের তৈরি একটা ছোট ঘর, ঘরের একপাশে একটা খাট আর অন্য পাশে মাটিতে একটা স্টিলের কলসি রাখা, সাথে একটা স্টিলের গ্লাস। মেঝেতে কিছু তাস ছড়িয়ে রাখা, সিগারেটের আধ পোড়া অংশবিশেষ। দরজা জানালা সব বন্ধ থাকলেও মেহেকের বুঝতে অসুবিধা হচ্ছে না সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত এখন। কি ভয়ঙ্কর বিপদে পড়েছে সেটা ভালো করেই বুঝতে পারছে। হঠাৎ দরজা খোলার শব্দে আঁতকে উঠল মেহেক। ভয়ে গুটিসুটি মেরে খাটে বসলো। পরক্ষণে ভাবলো আবারও জ্ঞান হারানো অভিনয় করবে কিনা, কিন্তু ততক্ষণে ঘরে দুজন লোক ঢুকে যায়। কি গো সুন্দরী, জ্ঞান ফিরল তবে? খয়েরি টি শার্ট আর সাদা লুঙ্গি পরিহিত এক যুবক শুধালো মেহেককে, কিন্তু চুপ রইল মেয়েটা। ফয়সাল মেহেকের পাশে এসে বসে রকির উদ্দেশ্যে বলে, দেখতেই তো পাচ্ছ সোজা হয়ে বসে আছে। মেহেকের কাঁধে হাত রেখে রকির দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে ফয়সাল। মেহেকের শরীর ঘৃণায় ঘিন ঘিন করছে। কোথা থেকে রাজ্যের সাহস এসে জমা হয়েছে ওর মনে, সেই সাহসের জোরেই নিজেকে কিছুটা দূরে সরিয়ে নেয় ও। রকি কিছু একটা ইশারা করতে ফয়সাল বসা থেকে উঠে দাঁড়ালো। এখন চল ফয়সাল, রাতের নিয়মকানুন মেনে মস্তি করবো বরং। ততক্ষণে ওকে কিছু খাবার দাবার দিয়ে যা, খেয়ে শরীরে শক্তি সঞ্চয় করুক। যদিও তো ও শুয়েই থাকবে, খেলবো তো আমরা। শেষের কথাটা বলেই ওরা দুজন একসাথে বিশ্রীভাবে হেসে উঠল। মেহেক চোখ বন্ধ করে ফেলল। এত নোংরা কথা যারা বলতে পারে তারা ওর সাথে কতটা অসভ্যতা করবে তা বলার অপেক্ষা রাখে না। ফয়সাল রকির সাথে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেল। কিছু সময়ের জন্য হলেও হাঁপ ছেড়ে বাঁচল মেহেক, কিন্তু কতক্ষণ এভাবে থাকবে? রাত হলে নিশ্চিত নেকড়ের পালের মতো ওর ওপর হামলে পড়বে তারা। রাগে দুঃখে নিজের হাতে নিজেই কামড়ে ফুপিয়ে কেঁদে উঠল মেহেক। আত্মহত্যা করার মতো কোনো উপায়ও নেই এখানে। ঘরের মাঝান এতটা উঁচুতে যে শাড়ি সেই পর্যন্ত বেঁধে গলায় ফাঁসি দেওয়া সম্ভব না। নিজের ইজ্জত যাওয়ার থেকে প্রাণ দেওয়া ঢের বেশি সম্মানের। দুপুর থেকে সন্ধ্যা গড়ানোর সাথে সাথে পুরো গ্রামে বিষয়টা ছড়িয়ে গেছে। সবার মুখে এখন একটাই কথা, হাওলাদার বাড়ির বড় মেয়ে মেহেককে ডাকাতরা উঠিয়ে নিয়ে গেছে। এমনকি মেয়েটার হবু জামাইকেও জায়গায় খুন করে গেছে ডাকাতরা। সিদ্দিক আহমেদের বাড়িতে পুলিশের আনাগোনা লেগে আছে। ইকবালের খুনের বিষয়ে তারা বিভিন্ন তথ্য জানতেই তদারকি। মেহেককে অপহরণ করা হলেও সে নিয়ে বাড়ির কারো কোনো মাথা ব্যথা নেই। আঞ্জুম বেগমের তো মনে মনে মহা আনন্দ হচ্ছে। ইকবাল তো মরেও গেছে, টাকা পয়সা আগে যা দিয়ে গেছে তা দিয়ে কয়েক বছর অনায়াসে চলে যাবে। তার ওপর সতীনের মেয়েও ঘাট থেকে নেমেছে এবার। সব মিলিয়ে আঞ্জুম বেগমের সোনায় সোহাগা। তবে সিদ্দিক আহমেদের মেয়ের জন্য একটু আধটু মন খারাপ হচ্ছে। আর যাই হোক, তিনি কখনো এভাবে মেয়েকে বাড়ি থেকে বিদায় করতে তো চাননি। কি গো, খাবার খাবে না? ঘরের সামনে খোলা জায়গায় চেয়ারে বসে আছে সিদ্দিক আহমেদ।
দুদিন আগে পূর্ণিমা ছিল বলে এখনও চাঁদের আলোয় ঝিলমিল করছে সব কিছু। স্ত্রীর প্রশ্নে নড়ে চড়ে বসছেন তিনি। না, তুমি খেয়ে নাও, আর আমাকে একা থাকতে দাও একটু। স্বামীর কথার জবাবে কোনো কিছু বললেন না আঞ্জুম। সত্যি বলতে অন্যের খাওয়া দাওয়া নিয়ে কোনো ভাবনা নেই তার। তাও একবার বলার ছিল, তাই বলতে এসেছিল। অস্ফুট স্বরে হুম বলে বাড়ির ভিতর চলে যান আঞ্জুম। আকাশের দিকে দৃষ্টিপাত করে দীর্ঘশ্বাস ছেড়ে মেহেকের কথা ভাবতে থাকে ওর বাবা। ভাই, মেয়েটাকে আমরা একসাথে চাই, সবাই মানে গ্রুপ। ফয়সালের কথা শেষ হওয়ার আগে ঘাড় কাত করে সিগারেটের পশ্চাদেশে শেষ টান দিয়ে রোশন বলে, তোদের চাওয়া পাওয়া দিন দিন বেড়ে যাচ্ছে ফয়সাল। গ্রুপিং হবে না, মেয়েটাকে রাজি করা আর এক একজন করে আলাদা আলাদা কর। কিন্তু মেয়েটা তো রাজি হচ্ছে না ভাই। রকি হতাশা ভরা গলায় বলল। রোশন কিছুটা অবাক হয়ে শুধালো, বন্দুকের নলের সামনেও রাজি না? না ভাই। হাত থেকে সিগারেট ফেলে দিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো রোশান। এখানে সব কিছু হলে রোশনের বাবা মেয়েদের বিষয়ে কিছু নিয়ম বেঁধে দিয়েছেন। মরার ভয় দেখিয়ে হোক কিংবা অন্য কিছু, মেয়েদের সম্মত করে তবেই তাদের সাথে মিলন করতে পারবে। কাউকে জোর করে কিচ্ছু করা যাবে না। চল তো, আমি দেখছি বিষয়টা। রোশন যাওয়ার কথা বলাতে সবার চোখে মুখে হাসির ঝিলিক দেখা দিয়েছে। রোশন সব মেয়েদের সাথে রাত কাটায় না, শুধুমাত্র যাদের দেখে ভালো লাগে তাদের সাথে কাটায়। তাছাড়া কে কোন মেয়ের সাথে কি করলো সেসব নিয়েও মাথা ঘামায় না। কিন্তু আজ এই মেয়ের কাছে যাবে সে। মৃত্যুকেও ভয় পায় না এমন মানুষ আছে পৃথিবীতে। ঘরের এক কোনায় নিভু নিভু আলো ছড়িয়ে দিচ্ছে একটা আতপোড়া মোমবাতি। মেঝেতে বসে সেই দিকে তাকিয়ে আছে মেহেক। খানিকক্ষণ আগে ছেলেগুলো এসেছিল ওর কাছে। কোনো একটা কারণে কেউ সরাসরি গায়ে হাত দেয়নি ওর, কিন্তু রাজি করানোর জন্য কপালে বন্দুক ঠেকিয়েছিল। সারা জীবন অত্যাচার সহ্য করা মেয়েটাও নিজের ইজ্জত বাঁচানোর ক্ষেত্রে সাহসী হয়ে উঠেছে আজ। মনে মনে দৃঢ় সংকল্প করেছে সে, প্রাণ দিবে, তবু মান সম্মান ইজ্জত বিসর্জন দেবে না। হয় মারবে, না হয় আজ মরবে। দরজা খুলে ভেতরে ঢুকে মেহেকের দিকে দৃষ্টিপাত করে দাঁড়িয়েছে রোশন। পাশে দাঁড়িয়ে আছে ফয়সাল, রকি, লিমন সহ আরও দুজন। ওদের উপস্থিতিতে মেহেকের ভাবনার ছেদ ঘটেছে, কিন্তু নিজের জায়গা থেকে এক চুল পরিমাণ নড়েনি। মোমবাতির আলোতে লাল শাড়ি পরা যুবতীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রোশন। মুখটা কেমন মায়া মায়া, চোখে কত যন্ত্রণা। কিন্তু এই কষ্ট যন্ত্রণা রোশনের চেনা, খুব চেনা। কিন্তু কিসের কষ্ট সেটা বোঝার মতো সময় ইচ্ছে কোনোটাই এখন ওর নেই। ধীর পায়ে এগিয়ে গিয়ে মেহেকের সামনাসামনি বসে রোশন ঘাড় কাত করে পকেট থেকে আরেকটা সিগারেট বের করে, তারপর সেটাকে ঠোঁটে গুঁজে ইশারা করতেই লিমন এসে আগুন ধরিয়ে দিয়ে গেল। সিগারেটে সুখ টান দিয়ে নাক মুখ থেকে ধোঁয়া বের করে বলে, শুনলাম তুমি নাকি মরতে ভয় পাচ্ছ না, আসলে কি তাই? কোমরে গুঁজে রাখা পিস্তল বের করে মেহেকের বুকের মাঝ বরাবর তাক করল রোশন। মেহেক ভাবলেশহীনভাবে বলল, সম্ভব হলে এক্ষুনি শ্যুট করে দিন। এতটুকু মেয়েকে এইভাবে মৃত্যুবরণ করতে চাওয়ার প্রবণতা দেখে চমকালো থমকালো রোশন। কি এমন অশান্তিতে ছিল সে যে জীবন থেকে এভাবে মুক্তি চায়? কত মেয়ে এসেছে এই ডেরায়, সবাই বন্দুক দেখে রাজি হয়ে গেছে সব কিছুর জন্য, কিন্তু এই মেয়েটা আলাদা। রোশন ঠোঁটের কোণে দুষ্ট হাসি রেখা ফুটিয়ে পিস্তলের নল ঠেকালো মেহেকের গলার নিচ বরাবর। তারপর আস্তে আস্তে বক্ষ বিভাজনের উপর এসে থামল। মেহেকের ভেতরটা শেষ হয়ে গেলেও প্রকাশ করল না কিছু, কোনো ইচ্ছে নেই করারও। মানুষের জীবনে কিছু কিছু সময়ে এমন পরিস্থিতির সৃষ্টি হয়, তখন মনে হয় মরে গেলে বুঝি বেঁচে যেতাম। মেহেকের তেমন হয়েছে। এখান থেকে কোনোভাবেই ওর পক্ষে যে পালানো সম্ভব না সেটা ভালো করেই বোঝা গেছে ও। মরার এতই যখন শখ, তাহলে চলো মেরে দিচ্ছি তোমাকে। ওয়ান। রোশন কাউন্টডাউন শুরু করতে সবাই নড়েচড়ে উঠল। সত্যি সত্যি কি মেরে দেবে এই সুন্দরী মেয়েটাকে? এতে সময় নষ্ট করার প্রয়োজন নেই, আপনি এক্ষুনি মেরে ফেলুন আমাকে, নয়তো বলা যায় না আমি হয়তো মেরে দিলাম আপনাকে। এতক্ষণে চোখে চোখ রেখে কণ্ঠের দৃঢ়তা বজায় রেখে মেহেক রোশনকে কিছু বলল। বাকিরা হেসে উঠলেও রোশন চুপ করে রইল। অশ্রুসিক্ত চোখে আগুন দেখতে পাচ্ছে ও। কি হলো কে জানে। এই মেয়েটাকে অন্য কাউকে না, বরং নিজের বিছানার সঙ্গী করবে বলে মনে মনে নিজেকে কথা দিল রোশন। বসা থেকে উঠে সবার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল সে, তোরা যা সবাই, ওকে আমার লাগবে। যতদিন আমি ওকে না পাচ্ছি তোরাও পাবি না। আর হ্যাঁ, রাজি তো ওকে আমি করেই ছাড়বো একদিন। সবার মন খারাপ হলে রোশনের মুখের ওপর কিছু একটা বলতে পারছে না। ঠিক আছে ভাই, লিমন ম্লান কণ্ঠে বলে সবাইকে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মেহেক ঘৃণা ভরা দৃষ্টিতে রোশনের দিকে তাকিয়ে আছে। রোশন দরজা আটকে দিয়ে খাটের ওপর শুয়ে পায়ের ওপর পা রেখে গানের সুর গুনগুন করছে। মোমবাতি প্রায় শেষের দিকে। মেহেকের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই জানোয়ারগুলোর আবার ওর সম্মতি লাগবে কিসের জন্য? এই যে সুন্দরী। রোশন খাটে বসে পা দুলিয়ে বসে আছে। মেহেক পেছনে ফিরে তাকিয়ে চুপ করে রইল কেবল। রোশন মেহেকের হাত ধরে উঠিয়ে খাটে বসালো। খোপা করা চুলগুলো খুলে দিয়ে তাতে নাক ডুবিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে নিতে ফের বলল, আমার দিকে ভালো করে দেখো তো একবার, কত হট আমি। আমার চোখের দিকে তাকাও, ইচ্ছে করছে না এই চোখে হারাতে? মেহেক নিজেকে সরিয়ে নিতে চাইলেও রোশন পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে। নিঃশব্দে খাঁচায় বন্দি থাকা পাখির মতো ছটফট করতে থাকে মেয়েটা। কোনো উত্তর না পেয়ে আচমকা মেহেককে ছেড়ে দেয় রোশন। মুখোমুখি বসিয়ে নিচে অর্ধনগ্ন হয়ে মেহেকের হাত দুটো নিয়ে নেড়েচেড়ে বলে, এদিকে তাকাও, বুকে আসবে না? একবার ছুঁয়ে দেখো তো শরীরে কামনার আগুন না জ্বলে থাকে কি না। চুপ করুন, মানুষ কত নোংরা হলে এমন আচরণ করে, এর থেকে ধর্ষণ করলেই তো হয়। আপনি আমার সামনে বিবস্ত্র হয়ে শুয়ে থাকলেও আপনার প্রতি কোনো কামনা বাসনা জাগবে না আমার। মেহেক মেঝেতে থুতু ফেলে কথাটা বলে। রোশন হাসে। এক হাত দিয়ে মেহেকের থুতনিতে আঙুল ছুঁয়ে অন্য হাত ওর খোলা চুল শক্ত করে চেপে ধরে। মেয়ে কিছু বোঝার আগে রোশনের শক্ত ঠোঁটগুলি ওর কোমল ঠোঁট দখল করে নেয়। চমকে ওঠে মেয়েটা। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে রোশনের থেকে ছাড়াতে চায় নিজেকে, কিন্তু পুরুষালী শক্তির কাছে মেহেক অসহায় হয়ে পড়ে। ধর্ষণের কথাটা বলে কত বড় ভুল করেছে সে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিছুক্ষণ পর নিজেকে মুক্ত পেয়ে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলল মেহেক। রোশন আতশোয়া ভঙ্গিতে শুয়ে হাতের উল্টো পিঠ দিয়ে নিজের ঠোঁট মুছে বলে, লিপস্টিক টেস্ট মোটেও ভালো লাগেনি, কিন্তু আর কখনো এসব ব্যবহার করবে না। আর হ্যাঁ, এটা ছিল আমাকে প্রত্যাখ্যান করার জন্য ছোট্ট একটা শাস্তি। আজ পর্যন্ত কেউ প্রত্যাখ্যান করেনি আমাকে, কিন্তু তুমি মেয়ে, তোমার বড্ড সাহস, বড্ড। বিশ্বাস করো, একদিন তুমি নিজেই আসবে, নিজেই সব কিছু আমার কাছে উজাড় করে দিতে, নিজেই বলবে, রোশন আমাকে শান্ত করো, আমি আর পাচ্ছি না। বুঝলে সুন্দরী? রোশন খাট থেকে উঠে দাঁড়িয়ে জোরে জোরে হাসছে। মেহেক চোখ মুখ কুঁচকে নিঃশব্দে কাঁদছে। এর চেয়ে হাজার গুণ ভালো ছিল ওই ইকবালের সাথে ঘর করা। এত নোংরা একটা জানোয়ারের সাথে এক ঘরে আছে এবং সে জোর করে ছুঁয়ে দিয়েছে ভাবতেই মেহেকের সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। পূর্ব আকাশে সূর্যের দেখা মিলেছে। পাখপাখালির কিচিরমিচির শব্দে মুখরিত হচ্ছে জঙ্গল। কত রকমের গাছপালা ঘেরা এই সুন্দর জায়গা। হরেক রকমের গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ সবকিছু নিয়ে জায়গা। সারা রাত ঘুম আসেনি মেহেকের। কিভাবে এখান থেকে বের হবে সেই নিয়ে ভাবতে ভাবতে রাত কেটে গেছে। তাও ফজরের ওয়াক্তের পরে একটু চোখ লেগে এসেছিল, কিন্তু সকাল হতে প্রকৃতির সৌন্দর্য, মিষ্টি পাখিগুলোর ডাকে ঘুম ভাঙে। ওদের কিচিরমিচির আওয়াজে কয়েক সেকেন্ডের জন্য হলেও মন ভালো হয়েছিল মেহেকের। গতকাল রাতে রোশন আর কোনো অসভ্যতামি করেনি। ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে হয়তো চলে গিয়েছিল। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল মেহেক। তাও ভালো, এরা জোর করে কিছু করবে না। শোয়া থেকে বসে দিনের আলোয় ভালো করে ঘরটা দেখছে ও। কি নোংরা সব কিছু। ঘরে মেঝেতে যত প্রকার ময়লা আবর্জনা সবই আছে। ঠিকঠাক মতো ঝাড়ু পর্যন্ত দেয় না ওরা। অবশ্য নিজেরাই এত নোংরা যে ঘরের এই নোংরা ওদের কাছে কিছু না। ঘরের দক্ষিণ দিকে একটা জানালা আছে। মেহেক বসা থেকে উঠে সেদিকে এগোয়। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে যতদূর নজর যায় শুধু গাছপালা। এই জঙ্গল শেষ হলেও নদী না পেরিয়ে গ্রামে যাওয়া যাবে না। অদ্ভুতভাবে জঙ্গলটা দুই দিকে নদী, তাও বেশ বড় সড়ো যে সাঁতরে পার হওয়া যাবে না। এই যে মেয়ে, এই নাও তোমার পোশাক আর খাবার। হঠাৎ কোনো মেয়েদের কণ্ঠ শুনে ভীষণভাবে চমকায় মেহেক। এখানে আবার মেয়েও আছে? মেহেক কৌতূহল মেটাতে পেছন ফিরে তাকিয়ে দেখতে চায় কে এসেছে ঘরে। দেখতে বেশ স্মার্ট একটা মেয়ে, তবে মেহেকের থেকে বড় হবে হয়তো। এতটুকু ধারণা করে মেয়েটির দিকে এগোলো মেহেক। মেয়েটি রোবটের মতো বিনা কথায় দাঁড়িয়ে আছে। আপনি কে? আপনি কি এখানে বাসিন্দা? মেহেকের চোখে মুখে বিস্ময় স্পষ্ট। মেয়েটি বিষয়টি বুঝতে পেরে বলল, আমি মীরা, এখানে রান্নাবান্নার কাজ করি। আর আর না কিছু না, তুমি খেয়ে নাও বরং। মীরা কালক্ষেপণ করলো না, দ্রুত গতিতে হেঁটে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, দরজা খুলে রেখে গেছে সে। হঠাৎ দরজা খোলা পেয়ে উত্তেজনাবশত ঘর থেকে বেরোলো মেহেক। ঘরের সামনে ছোট উঠানের মতো জায়গা, তবে এখানকার গাছপালা কেটেই যে এমন তৈরি করা হয়েছে তা বোঝা যাচ্ছে। মেহেক আশেপাশে নজর বোলাতে চেষ্টা করলো। ছোট উঠানের মতো ফাঁকা জায়গা পেরিয়ে কয়েকটা তাঁবু দেখতে পাচ্ছে, আর দুই পাশে দুটো ছোট ঘর। রান্নার জন্য খোলা আকাশের নিচে ইটের তৈরি চুলো। সূর্যের অবস্থান দেখে সময় হিসেব করার চেষ্টা করলো মেহেক। যতদূর মনে হচ্ছে সকাল ছয়টা কিংবা সাড়ে ছয়টা বেজেছে। যেহেতু ছেলেগুলো অনেক রাত করে ঘুমায়, তাই নিশ্চয়ই দেরি করে ঘুম থেকে উঠবে। কিভাবে নদী পার হবে জানে না মেহেক, কিন্তু এখান থেকে পালাতে হবে। মন প্রাণে এই কথা গেঁথে নিয়ে পালানোর মতো ছুটতে লাগলো মেয়েটা। তবে কিছুটা পথ দৌড়াতে আচমকা কোনো কিছুতে ধাক্কা খেয়ে থেমে যায় সে। কিছুক্ষণ অতিবাহিত হতে মেহেক বুঝতে পারে ওর সামনে কোনো জড় পদার্থ নয়, বরং আস্ত একটা মনুষ্য প্রাণী। শুকনো ঢোক গিলে মাথা উঠিয়ে তাকাতে রোশনের ঠোঁট কামড়ে হাসি দেওয়া মুখটা দেখল মেহেক। ছেলেটা ওর দিকে তাকিয়ে এমন করে হাসছে দেখে রাগে আগুন জ্বলছে। যতদূর যাও না কেন মেহেক রানী, ফিরে আমার কাছে আসতে হবে, কেননা এই গোটা এরিয়া আমার। তুমি চাইলেও নদীর ওপারে পৌঁছাতে পারবে না। ঘাড় কাত করে সিগারেটের সুখটান দিয়ে বলল রোশন। বিতৃষ্ণায় চোখ মুখ কুঁচকে অন্যদিকে ফিরে তাকিয়ে রইল মেহেক। কোনো লাভ নেই এর সাথে তর্ক করে, বরং তার চেয়ে চুপ করে থাকাটা বুদ্ধিমানের কাজ। ঘরে চলো। রোশন সিগারেট মাটিতে সিগারেট অবশিষ্ট অংশটুকু ফেলে দিয়ে পা দিয়ে পিষে ফেলে বলল। মেহেক কিছু বলতেই যাবে এমন সময় হুট করে কোলে তুলে নিল ওকে। ছাড়ুন বলছি, ভালো হবে না কিন্তু। মেহেকের এমন কথায় হো হো করে হেসে উঠল রোশন। বোকা মেয়ে একটা। ঝুঁকে মেহেকের ঠোঁটে আলতো করে কামড়ে দেয় রোশন। ব্যথায় আহ করে ওঠে মেয়েটা। এমনিতেই ঠোঁট কেটে গেছে, তার উপর এখন এসব। চুপ, আর একটা কথা বললে আর আরও কিছু হবে। মেহেক চুপ করে যায়। এদের সাথে শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে বাজিমাত করতে হবে। মিনিট পাঁচেক পর মেহেকের জন্য বরাদ্দকৃত ঘরের সামনে এসে থামল রোশন। এর মধ্যে কিছু ছেলে এগিয়ে এসেছে ওদের দেখে। মেহেককে গোল থেকে নামিয়ে রেখেছে রোশন। ভাই, কাজ কি হয়ে গেছে? তাহলে আমরা নিয়ে যাই। রকি, তোদের বড্ড তাড়াহুড়ো রে। সারাদিন এসব নিয়ে না ভেবে পরের মিশন কিভাবে সাকসেসফুলি করতে পারবো সেটা নিয়ে চিন্তা কর। মেয়ে তো আছেই। রকির সাথে ফয়সালও এসেছিল, কিন্তু রোশনের কথায় সব আশায় জ্বর পড়ল তাদের। মেহেক ওদের কথাবার্তা শুনতে না পেরে আবারও ঘরের মধ্যে চলে যায়। গিয়ে ভেতর থেকে দরজা আটকে ফেলে। ঠিক আছে ভাই, আমাদের পরবর্তী কাজ হচ্ছে পাশের শহর থেকে ব্যাংক ডাকাতি করা। আমি এর মধ্যে সেখানে আমাদের গুপ্তচরকে পাঠিয়ে দিয়েছি। ও আসার পর আমরা শত্রু সম্পর্কে সব কিছু জেনে ফেলবো। সেই অনুযায়ী প্ল্যান করে আমরা এগোবো। ওকে, এখন যা তোরা, আমিও আসছি। সবাই একে একে সবার নিজের কাজে চলে যায়, কেবল রোশন ব্যতীত। সে জানালা দিয়ে মেহেকের ঘরের দিকে উকি দিয়ে নিশ্চিত হয় সে ঘরেই আছে। মেয়েটা তাহলে আবার জানালা দিয়ে পালায়নি?
দুটো দিন কেটে গেছে, তাও মেয়েটার কোনো খোঁজ দিতে পারলেন না স্যার। মুখোমুখি পুলিশ অফিসার ফারুক ওয়াসিফের সামনে বসে আছে সিদ্দিক আহমেদ। মেয়ের খোঁজ নিতে এসেছেন তিনি। আপনি নিজেও ভালো করে জানেন ওই জঙ্গলে আমাদের পক্ষে পৌঁছানো অসম্ভব। ওদের এরিয়ায় আজ পর্যন্ত পুলিশ ঢুকে কিছু করতে পারেনি, এতটাই ভয়ঙ্কর ওরা। আমরা প্রশাসনের লোক হলেও দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনার মেয়েকে নিশ্চয়ই এতক্ষণ জীবিত রাখেনি ওরা। ফরিদ ওয়াসিফের কথায় পিলে চমকে ওঠে মেহেকের বাবার। দু চোখ ঝাপসা হয়ে এসেছে ভদ্রলোকের। এভাবে বলবেন না স্যার, দয়া করে আপনাদের কাজ অব্যাহত রাখুন। আমরা কোনো খোঁজ পেলে আপনাকে জানাবো, সেটা হোক গুড নিউজ অথবা ব্যাড। ঠিক আছে, ধন্যবাদ। You are most welcome. Police station থেকে বের হয়ে ধীর পায়ে মেন রোডের দিকে এগোচ্ছেন মেহেকের বাবা। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না। মেয়ের বাবার অবস্থাও ঠিক তেমন হয়েছে। সকালের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার খাওয়া পর্যন্ত মেয়েটা কত কিছু খেয়াল রাখতো, সেই নেই, তাই খেয়াল রাখারও কেউ নেই এখন। আঞ্জুম বেগমের সাথে গতকাল মনোমালিন্য হয়েছিল সিদ্দিকের। বিয়ের সময় তো এমন কথাই ছিল, দুজন দুজনার ছেলে মেয়েদের কখনো পর ভাববেন না, বরং নিজেদের ছেলে মেয়ে মনে করে ভালোবাসবে, যত্ন করবে। মিষ্টি সিদ্দিক আহমেদের ওরজাত সন্তান না। মিষ্টিকে সাথে নিয়ে মেহেকের বাবাকে বিয়ে করেছিল আঞ্জুম বেগম। মিষ্টিকে নিজের মেয়ের থেকে কখনো আলাদা চোখে দেখেননি তিনি। অথচ আঞ্জুম সবসময় মেহেককে অনাদর অবহেলা করে গেছে। অবশ্য এর পেছনে সিদ্দিক নিজেও দায়ী। স্ত্রীর প্রতি অন্ধ মোহ ভালোবাসায় মেয়ের দিকে খেয়াল রাখেননি, উপরন্তু নিজেও এরকম আচরণ করেছেন। এই যে ভাই, রাস্তা দেখে শুনে চলাফেরা করতে পারেন না? বেখেয়ালি হয়ে হাঁটতে গিয়ে একটুর জন্য গাড়ি এসে চাপা দেয়নি সিদ্দিককে। গাড়ির ড্রাইভার কড়াভাবে শাসিয়ে কয়েকটা কথাবার্তা বলে চলে গেছে। সিদ্দিক চুপ করেছিল। মেহেককে ছাড়া পুরো পৃথিবী যেন আজ অন্ধকার ওনার কাছে। নিজের বাবার সামনে দাঁড়িয়ে আছে রোশন। আশেপাশে এক জায়গায় আজ ডাকাতি করার প্ল্যান ছিল ওদের। অবশ্য সব কিছু ওদের প্ল্যান মাফিক হয়েছে। রোশনের সাথে অন্য বিষয়ে কথা বলতে ডেকেছেন সবুর হোসেন। সবুর হোসেন দেখতে কুচকুচে কালো, লম্বা দেহ, সুস্বাস্থ্যের অধিকারী বটে। বাবার কাছ থেকে রোশন ও শ্যামবর্ণ পেয়েছে, কিন্তু বাবার থেকে একটু ফর্সা সে। সবুর হোসেনের মুখ ভর্তি দাড়ি আর চুলগুলো কাঁধ পর্যন্ত হওয়ায় জঙ্গলের সাথে যেন তার চেহারায় পারফেক্ট ম্যাচিং হয়েছে। রোশন, শুনলাম গ্রাম থেকে একটা মেয়ে তুলে এনেছ, তাও এখনও বাঁচিয়ে রেখেছ, কিন্তু কেন? এখানকার নিয়ম হচ্ছে প্রয়োজন ফুরালে প্রাণে মেরে ফেলা। শাস্তি করার পরে মেয়েদেরকে মেরে ফেলে এরা। যদিও আগে মেয়েদেরকে ছেড়ে দিতেন সবুর, কিন্তু একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আর কোনো মেয়েকে বাইরের জগতে বের হতে দেয় না এখন। হ্যাঁ বাবা, ওর সাথে কাজ কমপ্লিট হলে তবে ঠুস।
ঘাড় কাত করে বলল রোশন। সবুর মুচকি হাসল। তো সুখকর নয় সেই হাসি, মেকি হাসি। অতীতকে মনে করতে না চাইলেই প্রায়শই সেসব মাথাচাড়া দিয়ে ওঠে সবুরের। যাই করো না কেন, প্রমাণ যাতে বাইরে বের না হয়। যাই হোক, এসো এখন তুমি। আজকে দুপুর হতেই চোখে রাজ্যের ঘুম এসে হামলে পড়ল আমার। বাবার কথা হাসি পাচ্ছে রোশনের। সবুর হোসেন যে কতটা ঘুম কাতরে সেসব সবাই জানে। দিন নেই রাত নেই, যে কোনো সময় ঘুমিয়ে পড়তে পারার বিশেষ গুণ নিয়ে পৃথিবীতে এসেছেন তিনি।